আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ প্রকৃতির মায়ায় বাংলাদেশের বর্ডার ক্রস করে এই ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করলাম। আসলে জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে, তাই যখন সময় পাই নিজেকে হারাই এই প্রকৃতির মাঝে। কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি, তার অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমল করতেছে। সত্যি অনেক ভালো লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাথর, এই পাথরের মধ্য দিয়ে কিন্তু পানি চলে যাচ্ছে বাংলাদেশে। আর পানিতে হাত দিলেই কিন্তু আলাদা একটা অনুভূতি মনে জাগে। আসলে আপনারা যারা ভ্রমণ প্রেমিক আছেন, চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সবার মনে রাখা উচিত যে শুধুমাত্র কম্পিউটার, ফোন, টিভি ছাড়াও কিন্তু আমাদের একটা সুন্দর জীবন রয়েছে। তাই মাঝে মধ্যে সবকিছু ছেড়ে দিয়ে প্রকৃতিকে উপভোগ করতে হবে এবং প্রকৃতিকে ভালোবাসতে হবে। আকাশের নীল মায়ায় আর সবুজের দিগন্ত মন বারবার হারিয়ে যায়। প্রকৃতির এই সৌন্দর্য বারবার আমাকে কাছে টানে। প্রকৃতির সৌন্দর্য মাধু- মনের মাধুর্য একটা সৃষ্টি করে। যখন ওই আমি সময় পাই তখন ওই প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে দিতে চাই। আসলে প্রকৃতির মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি আছে। বিশেষ করে পাহাড়, ঝর্ণা, এইগুলো আমাকে খুব টানে। একদিন এসবের মধ্যে কিন্তু হারিয়ে যাব, আসলে শুধুমাত্র প্রকৃতিকে উপভোগ করার জন্য। আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, আর যখন অবসর সময় পাই তখনই চেষ্টা করি ঘোরার জন্য।
অসাধারণ একটা দৃশ্য।
তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি প্রকৃতির টানে।
ও এখন আমি পানিতে হাত দিব, দেখি কিরকম পানি। ওয়াও, পানিগুলো অনেক ঠান্ডা,
আসলে প্রকৃতি কিন্তু মানুষকে একটু নয়, অনেকটা আপন করে তোলে। তাই আমাদেরকে প্রকৃতির কাছে যেতে হবে প্রকৃতিকে উপলব্ধি করতে হলে। বিশেষ করে আমরা গ্রামে থেকে গ্রামেই থাকি, গ্রামে থাকলে কিন্তু প্রকৃতিকে অনেক উপলব্ধি করা যায়। হয়তো বা বেশিরভাগ সময় আমাকে শহরে থাকতে হয়, শহরে চার দেয়ালের আকাশে আকাশের নিচে বন্দি থাকতে হয়। সো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা ঘুরবেন, সময় পেলেই ঘুরবেন। আর আজকে কিন্তু ইন্ডিয়া বর্ডার ক্রস করে, অর্থাৎ এটাকে মেবি খাসিয়াপুঞ্জি বর্ডার ক্রস করে এই ভিতরে ঢুকলাম। কি আছে তা উপভোগ করলাম। মূলত আজকে বিএসএফ নেই, নাও কিন্তু এখানে বিএসএফরা ডিউটি করে প্রতিদিন। তো বিএসএফ এর অনুপস্থিতির কারণে আজকে কিন্তু আমরা ঘুরতেছি।
সত্যি অনেক ভালো লাগতেছে।